জয় জগন্নাথ, রাধে রাধে। আসলে সময়ের চেয়ে যে শক্তিশালী পৃথিবীতে আর কিছু নেই, সেটা হয়তো বা আমরা বাংলাদেশের মানুষ বুঝতে পেরে গিয়েছি। বিশ্বাস করেন, সেই হয়তোবা আজ থেকে 20 বছর বা 30 বছর আগে ফিরে গিয়েছিল পুরো বাংলাদেশ, যেখানে ছিল না কোনো ইন্টারনেট, ছিল না কোনো ফোনের ব্যবহার, শুধুমাত্র কলে হয়তোবা একটু কথা বলা যেত, তাছাড়া আর কোনো কিছুই আমাদের কাছে অবশিষ্ট ছিল না। এবং উল্টো রথ যেদিন সম্পন্ন হয় সেদিন থেকেই আসলে কিছুটা সমস্যার সৃষ্টি হয়। তারপর থেকেই পুরো বাংলাদেশের বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হয়, যার কারণে ইন্টারনেট সংযোগ, পাশাপাশি ওয়াইফাই থেকে শুরু করে ব্রডব্যান্ড কানেকশন, মানে কোনো কিছুই কিন্তু আর অবশিষ্ট ছিল না। তারপরে আমরা প্রায় একটা সপ্তাহ বলতে পারেন অন্ধকার যুগের মতো একটা যুগ পার করলাম, যেখানে সবকিছু আধুনিক শহরে বাস করছিলাম, আধুনিক জীবনে ছিলাম, কিন্তু পুরো জীবনটাই ছিল ঘরবন্দি, আর যেখানে ছিল না কোনো ইন্টারনেট সংযোগ। তো যার কারণে এতদিনের ভিডিওগুলোও কিন্তু দেওয়া হয়নি, প্লাস অনেক দিন হয়েছে ক্লাস নেওয়া কিন্তু সম্ভব হয়নি। তো অবশ্যই হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে উল্টো রথের দিন। ওই দিন আমার পরীক্ষা ছিল। আমি পরীক্ষা দিয়ে যখন বের হয়েছি, বের হয়ে উল্টো রথের সাথে কিছুটা পথ যাওয়ার পরে ওখান থেকে ফিরে তারপরে আমার যেহেতু মানে বিয়ের কিছু কেনাকাটা বাকি ছিল নিউ মার্কেটে, তো আমি ভাবলাম যে পলাশী থেকে আমি নিউ মার্কেটে যাব, ওখান থেকে কিছু কেনাকাটা শেষ করে তারপরে একবারে বাসায় ফিরবো। তো যেমন ভাবনা তেমন কাজই করতে চেয়েছিলাম, কিন্তু আসলে পুরো পরিস্থিতিটা এমনভাবে পাল্টে গেল, ওই দিনই শেষ ছিল আমাদের বাইরে বের হওয়া। তারপরে যে মানুষ ঘরবন্দি হলাম বা আমরা ঘরে ঢুকলাম, আর বের হওয়া যে কবে হবে সেটা জানতামই না। তারপরে যাই হোক, সেটা সেই অন্ধকার সময়টা এখন মোটামুটি কেটে গিয়েছে। যদিও এখন ইন্টারনেট কানেকশন অতটা ভালো না, তারপরেও চেষ্টা করছি কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার। আর আমিও বাড়িতে চলে যাব, রবিবারে বাড়িতে চলে যাব। আর এর মাঝেই জানেন যে আগামী 11ই আগস্ট, আর বেশি টাইম নেই, তার কারণে রবিবারেই চলে যাব। আর গিয়ে ওখানেই হচ্ছে মানে পুরো প্রায় এক মাস কেটে যাবে বাড়িতে। তো তখন আমি চেষ্টা করব আসলে যদি সময় সুযোগ হয় তখন ক্লাস নেওয়ার, আর যদি বিশেষ করে ইন্টারনেট কানেকশন ঠিক হয়, কারণ ইন্টারনেট কানেকশন যদি ঠিক না হয় তাহলে তো ক্লাস নেওয়াটা সম্ভব হবে না। তো যাই হোক, জগন্নাথের কৃপায় আমি যে সবকিছু মানে কেনাকাটাটা শেষ করতে পেরেছিলাম, এটা ভেবে আমার খুব মানে নিশ্চিন্ত লাগছিল। তো অনেক দিন একটা বিভীষিকাময় সময় পার করেছি, আসলে সবকিছু বর্ণনা করে হয়তো বা বলতে পারবো না, আপনারা নিউজ দেখলে বা পরিস্থিতি বিবেচনা করলে বুঝতে পারবেন যে আমরা পুরো বাংলাদেশের মানুষ কেমন অবস্থায় ছিলাম, কোন দিকে ছিলাম। মানে ছোট্ট একটা বিষয় এত বড় হয়ে যাবে, এত বড় ইস্যু হয়ে যাবে, সেটা আমরা মানে বাংলাদেশে হয়তো বা কেউ কল্পনাও করেনি। তো যাই হোক, এটাই বললাম এই কারণে যে সময় এমন একটা জিনিস যে আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে, কোন জায়গা থেকে কোথায় চলে যাবে সেটা বুঝতেই পারবেন না। তো অনেকের একটা আমার কাছে প্রশ্ন ছিল যে মাতাজি রথে কি জুতা পরে যাওয়া যায়? তো হ্যাঁ, দেখেন রথযাত্রা যেটা হয় ঢাকা শহরে, সেটা কিন্তু অনেক দূরের একটা ব্যাপার থাকে, প্রায় 12 কিলোমিটার রাস্তা, তো সবাই হেঁটে যায়। তো এখানে অনেকের পায়ে সমস্যা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, খালি পায়ে থাকতে পারে না, তো তারা সেখানে পরে। কিন্তু যখন রথের রশি স্পর্শ করে বা যখন হচ্ছে মানে ভগবানকে প্রণাম করে, তখন কিন্তু অবশ্যই জুতা খুলে নেয়। তো সেম অ্যাজ ভাবে আমি কিন্তু জুতা পরি না, কিন্তু আমার যেহেতু এবার পরীক্ষা ছিল, আর পরীক্ষায় তো আমি ইউনিভার্সিটিতে তো আর খালি পায়ে যেতে পারবো না, তো তার কারণে আমি একবারে জুতা টুতা পরেই পরীক্ষার ওখান থেকে সরাসরি আমার ড্রেস দেখেও দেখছেন যে সবাই সেম শাড়ি পরেছে, আমি বাদে, আমার পরা হয়নি, কারণ আমি পরার ওই সময়টা মানে ছিল না, কারণ পরীক্ষা দিয়ে বাসায় গিয়ে আবার আসতে গেলে অনেক লেট হয়ে যেত, কারণ আমার পরীক্ষায় শেষ হয়েছিল 3টা বাজে, আর রথও শুরু হয়ে গিয়েছিল 3টা বাজে, তো সেই জন্য আমি ওইভাবে বের হয়ে গিয়েছিলাম। আর পুরোটা যেতে পারিনি, কারণ আমি আবার খেয়ে পরীক্ষা দিতে পারি না। আমি যদি খেয়ে দিয়ে পরীক্ষা দিই তাহলে আমার পরীক্ষা খারাপ হয়, যার কারণে আমি সবসময় না খেয়ে পরীক্ষা দিতে যাই, যার কারণে একদমই না খাওয়া ছিলাম। তো তখন আর কি পুরোটা হেরে মানে যাইনি আমি, 3টা রথ এখান থেকে টেনে প্রণাম শেষ করে তারপরে আমি বুয়েটের সামনে থেকে আবার ব্যাক করি এবং আর ঢাকেশ্বরীর ওইখানে একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে প্রসাদ পাই। তো তারপরে একটা মর্মান্তিক দুর্ঘটনা আমার চোখের সামনেই হয়, সড়ক দুর্ঘটনা, সেটা আমি একটা ক্লাসে বর্ণনা করেছিলাম। আসলে জানি না কেন ওই দিন থেকেই মানে পুরো দিনটাই খারাপ শুরু হচ্ছিল, মানে একটার পর একটা খারাপ কিছু হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো তখনই আসলে আমি বুঝতে পারছিলাম যে সামনে হয়তো বা ভালো দিন আসছে না। তো তারপরে যে এরকম হবে আসলে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আপনাদের ভালোবাসা সবসময়ই সব জায়গায় পাই, সবসময় সব জায়গায় সিক্ত হই। তো এখানেও রথে অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে অনেক কথা হয়েছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এত মানুষের ভিড়ে বা এত ভক্তের ভিড়ে যে আমার মতো অধম ভক্তকে আপনারা খুঁজে বের করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আগামী 11ই আগস্ট হচ্ছে শুভ বিবাহ এবং 10ই আগস্ট হচ্ছে গাত্র হরিদ্রা এবং 13ই আগস্ট হচ্ছে বৌভাত। তো আপনারা যেখানে যেটা আপনাদের সুবিধা হয় সেখানে সেটাই আপনারা অংশগ্রহণ করতে পারেন। আর অনেকেই আমাকে ইনবক্সে নক দিচ্ছেন, তো আমার যেহেতু ইন্টারনেট কানেকশন বাংলাদেশে খুবই সমস্যা, তার কারণে আমি স্পেশালিভাবে আপনাদের কাউকে ছবি বা কোনো কিছু দিয়ে যে ইনভাইট করব বা কার্ড দিব এরকম সম্ভব হচ্ছে না। তো এই জন্য দূর থেকেই আমি আপনাদের সবাইকে মানে নিমন্ত্রণটা জানাচ্ছি, আপনারা এটা গ্রহণ করবেন, অপরাধ নেবেন না আশা করি। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ একান্ত প্রয়োজন আমার নতুন জীবন বা আমাদের নতুন জীবনের জন্য। আর এতটুকুই আশীর্বাদ করবেন সবসময় যেন জগন্নাথের সেবা করতে পারি। তো যাই হোক, প্রভু ওখান থেকে আমাদেরকে দেখে অনেকগুলো ফল ছেলে মানে দিয়েছিল, কিন্তু যদিও আমার মানে আমি দূরে দাঁড়িয়েছিলাম, আমি তো ধরতে পারিনি, পাশাপাশি আমার প্রভুও তেমন ধরতে পারিনি, ও কয়েকটা ধরার পরে ওখান থেকে মানে পড়ে যায়। তো ওই যে আমি কি কি প্রসাদ পেলাম ওটাই আর কি আপনাদেরকে এখন দেখাবো। তো যাই হোক, নৃত্য কীর্তন শেষ করে আনন্দ যতটুকু পেরেছি করেছি। তো মানে ভাবতেই পারিনি যে জীবনে এরকম একটা সময় আসবে আর এরকম ডিজিটাল যুগে এসে এরকম ইন্টারনেট ছাড়া যে এতদিন থাকতে হবে। বিশ্বাস করবেন, এত খেলাধুলা করেছি বা এত কিছু করেছি, বই পড়েছি, এই কয়টা দিন মানে রান্না বান্না এটা সেটা নিয়ে পুরো দিনটাই কেটে যেত, মানে ফোন যে একটা আছে এটা ভুলেই গিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখন মোটামুটি একটু এসেছে ইন্টারনেট, তাই সবাই কৃপা আশীর্বাদ করবেন আর অবশ্যই কিন্তু বিয়েতে আসতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।